তন্ত্রমন্ত্র চ্যানেলে আমার বন্ধুদের, দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে শর্ট ভিডিওটা একটা বশীকরণের খুব দারুণ কাজ হয়। পরীক্ষা কিছুদিন আগে এটা পরীক্ষা করা হয়েছে, তাই এটা দিচ্ছি। একজনকে দিয়ে পরীক্ষা করেছিলাম। হবনের কাজ করতে হবে, একদম শর্ট কাটে, দেরি করবো না, বলে দেবো। যাকে যাদের দরকার সবাই যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো বিষয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তারপরে ফোন করবেন যদি কোনো দরকার থাকে। এটা হচ্ছে একটা মাটিতে মাটিতে একটু কেটে এক হাতের মতো চারকোনাভাবে একটু কেটে মাটিতে গর্ত করে এটা হবন করতে হবে। খালি দুইটা কাঠ কষ্ট করে জোগাড় করতে হবে। দুইটা কাঠ কষ্ট করে জোগাড় করতে হবে। কাঠটি হচ্ছে গিয়ে একটা হচ্ছে অশ্বত্থ গাছ, আর একটা হচ্ছে কুল গাছ। কুল গাছ মানে বড়ি গাছ। বড়ি গাছ আর অশ্বত্থ গাছের যদি জোগাড় করতে পারেন, দুইটা কাঠ শুকিয়ে যদি রাখতে পারেন, তাহলে এটা তিন দিন যদি করেন, এটা যত দূরেই হোক বশীভূত হয়। এটা আমার পরীক্ষিত। যদি ওইখানে বাড়িবন্ধন বা দেহবন্ধন না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আমি মন্ত্রটা পুরো শুনিয়ে দেবো। দুইটা কাঠ আর হচ্ছে ধানি লঙ্কা। ধানি লঙ্কা মানে ছোটো ছোটো লঙ্কা যেগুলি হয়, সেগুলো যদি শুকনো না পান তাহলে কাঁচা কিনে তাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে একদম লাল হয়ে যাবে। যখন মরিচটা একদম লাল হয়ে যাবে শুকিয়ে, তখন এটাকে দিয়ে করতে হবে। একশো আটটা আপনার একশো আটটা মরিচ নিয়ে নেবেন। একশো আটটা মরিচ নিয়ে ওই মরিচগুলোকে ভালোভাবে আপনি শুকিয়ে নেবেন। হ্যাঁ, শুকিয়ে নেওয়ার পর প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা মরিচের মধ্যে ধরে ধরে মন্ত্র মন্ত্রপুত করে করে ওই আগুন দেবেন। ওই মাটিটাকে মাটিটাকে গর্ত করে ওই এক হাতের মতন করে চারিদিকে এভাবে কেটে নিয়ে, বারো ছোটোও করতে পারেন, ছোটো করে কেটে নিয়ে, হ্যাঁ কেটে নিয়ে এক বিগতের মতো, এমন এক বিগতের মতো ঢালু করে তার নিচে ওই দুইটা কাঠ দিয়ে আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পর ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গুরুমন্ত্র, হ্যাঁ গুরুমন্ত্র আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামে, অগ্নিদেবের নামে, অঙ্গং গণপতির নামে কয়ে একটু ঘি দিয়ে দিবেন। ঘি দিয়ে সেরে তারপরে এটা কে আপনার মন্ত্রপুত করে করে প্রত্যেকটা মরিচে ধরে মন্ত্রপুত করে করে আগুনে দিয়ে দিবেন। আর এটাকে আমি কোনো ভেদ রাখলাম না, একদম সঠিকভাবে বলে দিলাম। পূর্ণিমা দিন যদি একশো আটবার জপ করেন তাহলে খুবই ভালো কাজ হয়। মন্ত্রটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, খাতা থেকে, একদম খাতা থেকে দিয়ে দিব। আশা করি দেখা যাচ্ছে কিনা জানি না। ওং ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দেহি, ওং সরি ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চং দ্রং দ্রং ক্রিয়া সোয়াহা।
ফলনির পঞ্চপরাণী ফলনার কাছে হরিয়ান ওং সুগা পু। মন্ত্র ছোট আছে, উচ্চারণটা একটু ব্যতিক্রম, আমি আবার পরে শুনিয়ে দিচ্ছি। আর যেভাবে ফলনি ফলনা আছে, যখন একশো আটবার মন্ত্র বলবেন তখন ফলনি ফলনা যেভাবে আছে সেভাবেই বলবেন। আর কাজ করার সময় শুধু নাম লাগিয়ে নেবেন, দুজনের নাম লাগিয়ে নেবেন। প্রথম নামটা হচ্ছে ওই দূরের লোকটা যাকে করা হচ্ছে, আর পরের নামটা হবে নিজের, বলতে যাকে করে দিচ্ছেন। এটা কোনো গুণিনও করে দিতে পারবে, গুণনও করে দিতে পারেন, একদম সহজ সরল আছে। আবার মন্ত্রটা পরে শুনিয়ে দিচ্ছি। ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চং দ্রং দ্রং ক্রিয়া সোয়াহা। ফলনির পঞ্চপরাণী ফলনার কাছে হরিয়ান ওং সুগাপু। জয় মা শয়নকালী, জয় মা রক্ষাকালী। যে কোনো ধরনের সুবিধা অসুবিধায় যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করলে খুবই ভালো হবে, আশা করি কাজ পাবেন। জয় মা।